আমি এমন কিছু মানুষকে চিনি যাদের অতিরিক্ত চাহিদার জন্য বিয়ে শাদী হচ্ছে না। তেমনই আমার আশেপাশে একটা মেয়ে কে চিনি, যার বয়স এখন 35 বছর। তো পরিচিত আমার, মানে মেয়েটা। তো সেই মেয়েটাকে যখন প্রথম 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 পাত্রপক্ষ দেখতে আসতো, মেয়েটার বয়স তখন ছিল হচ্ছে 22-23 বছর বয়স ছিল। তখন পাত্রপক্ষ এমন ধরনের পাত্রপক্ষ আসতো মানে তাদের পছন্দ হতো না। তো কী ধরনের পাত্রপক্ষ আসতো তো বলি, দেখা যাচ্ছে কি যে ছেলে চাকরি করে, মানে school teacher, primary school teacher, অথবা হচ্ছে আপনার সৈনিক অথবা পুলিশ, এরকম মানে কনস্টেবল, এই ধরনের চাকরিজীবীরা আসতো মেয়েটাকে দেখতে। মেয়েটাকে ভালোই দেখা যায়, কিন্তু ওই মেয়ের হচ্ছে এই ধরনের চাকরিজীবী পছন্দ হইতো না। মেয়ের ফ্যামিলির এই ধরনের চাকরিজীবী পছন্দ হইতো না। মেয়ের চাহিদা ছিল খুব ছেলে খুব হ্যান্ডসাম হতে হবে, সুন্দর দেখতে হতে হবে। আর মেয়ের ফ্যামিলির চাহিদা ছিল খুব বড় চাকরি করতে হবে, যেমন হচ্ছে একজন উপজেলা নির্বাহী অফিসার হতে হবে, ইউএনও টিউএনও, হ্যাঁ এই টাইপের। তো বিসিএস ক্যাডার হতে হবে, অথবা সর্বনিম্ন হচ্ছে নন ক্যাডার হতে হবে। এই হচ্ছে মেয়ের ফ্যামিলির মানে মেয়ের ফ্যামিলির চাহিদা ছিল। তো এরকম করে চাহিদা করতেই থাকে মেয়েকে। এখানে এবার কী বাঁধলো গ্যাঞ্জাম, সব জায়গায় লেগেই থাকে আর গ্যাঞ্জাম। মেয়ের ফ্যামিলির এত বেশি চাহিদা থাকার কারণে বিয়ে হচ্ছিল না। তো যেরকম পাত্রপক্ষ আসতো এরকম পাত্রপক্ষ মেয়ের ফ্যামিলির পছন্দ হইতো না। এই করতে করতে মেয়ের যখন 28-29 বছর বয়স হলো, তখনও পর্যন্ত মানে দুই একজন দুই একজন করে আসতো আর কি। তো যখন মেয়ের বয়স 30-35 হয়ে গেল, মানে 35 পুরোপুরি হলো, তখন আর মেয়েকে কেউ দেখতে আসে না। সব কিছুতে ভেবেচিন্তে কাজ করা উচিত, না হলে ভবিষ্যতে অনেক পস্তানো লাগে। যেমন হচ্ছে এই যে যেমন তো এখন ওনারা বলে কি না, অত বড় চাকরি এখন না হলেও হচ্ছে, এখন একটা কাজকর্ম করে কোনো মতে কাজকর্ম করে খায়, এরকম একটা কাজ মানে ছেলে হলেও হয়। মানে এরকম হচ্ছে যে আমি কোনো পেশাকেই ছোটো করতেছি না, যে ভ্যান চালক হলেও মনে হয়, এরকম একটা ব্যাপার। তো মানুষের বেশি আশা মানে মানে আশা না, বেশি কিছু চাহিদা থাকলে তখন হচ্ছে অনেক বড় মানে পস্তানো লাগে। তাই মেয়েটার এখনও পর্যন্ত বিয়ে হচ্ছে না। মেয়েটার থেকে মেয়েটার অর্ধেক বয়স যাদের, এরকম অনেক মেয়ে এসে ছেলে মেয়ে হয়ে গিয়েছে, কিন্তু ওই মেয়েটার এখনও পর্যন্ত বিয়ে হয়নি। তো মেয়েটা যখন রাস্তায় বের হয় তখন মেয়েটার বুঝি মন খারাপ থাকে যে ওর বিয়ে শাদী হয়নি, 30-34 বছর বয়স হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত বিয়ে হয় নাই। তো মেয়েটা মন খারাপ করে, বুঝতে পারি, কিন্তু এই মন খারাপের দায়ে ভার তো তাদের নিজেদের কাঁধেই পড়বে, তাই না? এটা হচ্ছে মানুষের কর্মফল, যে যেরকম কর্ম করবে তার সেরকম ফলাফল ভোগ করতে হবে। তো এইটা সবারই হিসাব রাখতে হবে যে মানুষের মানুষের মানে যে কোনো কিছু করার আগে ভাবা উচিত যে, আর তাছাড়া সবসময় নিজেকে খেয়াল রাখতে হবে এইটা যে আমি কতটুকু যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আর কতটুকু আমার মানে আমার সেই অনুযায়ী হচ্ছে আমার চাহিদা বজায় রাখতে হবে। তাহলে মানুষের জীবন শান্তি। বেশি হইলে কোনো কিছুই, সব কিছুতে যে বেশি হইলেই শান্তি, এটা কিন্তু ভুল। মানে অল্পতেও শান্তি পাওয়া যায়, অল্পতেও শান্তি পাওয়া যায়। এটা অনেক জায়গায় প্রমাণিত হয়েছে যে অল্পতেও শান্তি পাওয়া যায়। তো আমি সাধারণ একজন মানুষ, আমিও চাই এরকমভাবে যে আমি যতটুকু কোয়ালিফাইড সেই অনুযায়ী আমি আমার চাহিদা বজায় রাখি, বেশি চাহিদা রাখি না। কারণ বেশি চাহিদা রাখলে আবার সমস্যা আছে, বিভিন্ন অশান্তি শুরু হয়ে যায় জীবনের সাথে। তাই চিন্তা করি যে, চেষ্টা করি যে নিজেকে কীভাবেতে মানে কি বলে, নিজেকে কীভাবেতে মানুষের সাথে অ্যাডজাস্ট করে চলা যায়, মানুষের সাথে মিলেমিশে থাকা যায়, এই আর কি।